জীবনটা কেমন যেন বদলে গেছে। আগে সকালে চা খেতাম গল্প করতে করতে, আর এখন খাই ফোন স্ক্রল করতে করতে। বাড়িতে সবাই আছে, তবু কেমন যেন সবাই আলাদা। কথা হয় কিন্তু মন খুলে হয় না। হাসি আছে কিন্তু এই হাসিটা আর আগের মতো লাগে না। মাঝে মাঝে মনে হয় মানুষ আসলে একা নয়, ধীরে ধীরে একা হয়ে যায়। কী আর করা যাবে, সব কিছু মিলিয়ে মিশিয়েই তো জীবন। তবে গ্রাম বাংলায় এখনও জন্মদিন মানে এক বাটি পায়েস, মাটির ঘ্রাণে ভেজা ভালোবাসা। তোমাদের সাথে আজ সেই পায়েসের রেসিপিই শেয়ার করব। আমি 1 লিটার দুধ ছেঁকনিতে ছেঁকে জাল দিয়ে নেব। মনে আছে ছোটোবেলায় মা দুধ ছেঁকতো আর তুমি পাশে দাঁড়িয়ে থাকতে, কখন পায়েসটা হবে ভাবতে ভাবতে। জানো তো, গ্রামে এখনও পায়েস মানে সেই খাঁটি গরুর দুধ, দোকানের প্যাকেট দুধ নয়। তবে আমরা এখানে খাঁটি গরুর দুধ পাবোই বা কোথায়, তাই মাদার ডেয়ারি দুধ দিয়েই পায়েসটা সেরে ফেললাম। এরপর 200 গ্রাম গোবিন্দভোগ চাল বেশ খানিকটা ঘি মাখিয়ে নিলাম। গন্ধটা যা বেরিয়েছে না, সত্যিই মন ভরে যায়। এরপর জাল দিয়ে রাখা দুধের মধ্যে ঘি মাখানো গোবিন্দভোগ চালটা দিয়ে দেবো। তবে চালটা কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, যাতে কোনোভাবেই তলা লেগে না যায়। জানো তো, ছোটোবেলায় মা বলতো পায়েস বানাতে তাড়াহুড়ো নেই, ধৈর্যই এখানে মূল মশলা। চালটা দুধের মধ্যে ফুটতে থাকুক, ততক্ষণে তার মধ্যে দিয়ে দেবো দুটো এলাচ, দুটো তেজপাতা। এখন বুঝি সেই ধৈর্যের ভেতরেই লুকিয়ে আছে গ্রামের শান্তি, মায়ের ছোঁয়া। চাল ফুটছে, দুধ ঘন হচ্ছে, আর আমি ভাবছি কত জন্মদিন গেল, কেক কেটেছি, ছবি তুলেছি, তবু এই হাঁড়ির ফোটানো দুধের গন্ধটাই যেন সব থেকে মনে বেশি রয়ে গেছে। যাই হোক, গল্প করতে করতে ভুলেই গেছিলাম, বেশ খানিকটা দুধ আমি আলাদা করে রেখেছিলাম, সেটাকে এখন দিয়ে দিয়েছি। তারপরে আবারও নাড়াচাড়া করে দেখে নিতে হবে চালটা ফুটেছে কিনা। চাল ফুটে গেলে তবেই তার মধ্যে মিষ্টি দিতে হবে। আর আমি মিষ্টির জন্য এখানে মিছরি ব্যবহার করেছিলাম, তোমরা চিনি অথবা বাতাসাও ব্যবহার করতে পারো। এই মিছরির সুবাসটা আমার বেশ ভালো লাগে, তাই আমি এখানে স্বাদ অনুযায়ী মিছরি ব্যবহার করেছি। তবে স্বাদের ব্যালেন্স ঠিক রাখার জন্য অল্প লবণও দিতে হবে। এরপর যখন দেখবে মিছরিটা খুব সুন্দরভাবে দুধে আর চালের সাথে মিশে গেছে, তখন এর মধ্যে কাজু কিশমিশ দিয়ে দিতে হবে। কাজু কিশমিশ দিয়ে একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিলেই কিন্তু তৈরি আমাদের স্পেশাল পায়েস। কি কিছু মনে পড়লো? মনে পড়লো তো সেই ছোটোবেলায় জন্মদিনের মুহূর্তগুলো? পায়েস হয়ে গেল, এখন শুধু এক চামচ মুখে দিলেই হবে। এটাই তো গ্রামের আসল জন্মদিন। আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। কথা হচ্ছে নেক্সট ভিডিওতে, এখনকার মতন টাটা।